শিল্পায়ন আশুলিয়ায় মিথ্যা সংবাদ প্রচার করায় এর প্রতিবাদে সংবাদ সম্মেলন করেন ন্যাশনাল প্লাজা বহুমুখী সমবায় সমিতি লিমিটেড এর সভাপতি ও লিজ গ্রহীতা মোহাম্মদ আয়ুব আলী শিকদার। মঙ্গলবার বিকালে আশুলিয়া সদর ইউনিয়নের আউটপাড়া এলাকায় এই সংবাদ সম্মেলন করেন। তিনি বলেন, ন্যাশনাল প্লাজার বহুমুখী সমবায় সমিতি লিমিটেড এর সাবেক সভাপতি আনম মজিবুল্লাহ নাসের ও দুই এক জন সদস্যদের নিয়ে তাদের স্বার্থ হাসিলের জন্য মিথ্যা ও বিভ্রান্তকর তথ্য দিয়ে সংবাদ প্রচার করে সদস্যদের ক্ষতি করে এবং সরকারের ভাবমূর্তি ক্ষুণ্ণ করার জন্য আমার বিরুদ্ধে মিথ্যা মামলা প্রচার করে। এই মিথ্যা সংবাদ এর বিরুদ্ধে আমি তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই। এ সময় উপস্থিত ছিলেন ন্যাশনাল প্লাজার বহুমুখী সমবায় সমিতি লিমিটেড এর সাধারণ সম্পাদক মোহাম্মদ মোতাহের আলী, জাতীয় শ্রমিক লীগ সাভার উপজেলা যুগ্ম সম্পাদক মোহাম্মদ আব্দুস সালাম, সমিতির সদস্য আইনাল মিয়া সহ আশুলিয়া সাভারের কর্মরত ইলেকট্রনিক ও প্রিন্ট মিডিয়ার সাংবাদিকরা উপস্থিত ছিলেন।
দেয় নাই, ওই যে তোমার পঞ্চবটি থেকে।
বাবা। না, না, তো কোনো ন্যাশনালের কথা, কোনো ন্যাশনাল সদস্য
রেলওয়ে পর্যন্ত।
যারা নিন্দা জানাচ্ছি যারা এইটা করেছে, আমার এই ন্যাশনাল প্লাজার সাবেক সভাপতি এবং কতিপয় দুই একজন সদস্য নিয়ে তারা মিথ্যা বিভ্রান্তমূলক তথ্য পরিবেশন করে তারা সদস্যদের ক্ষতিগ্রস্ত করার জন্য, সরকারের ভাবমূর্তি নষ্ট করার জন্য আমি তার তীব্র প্রতিবাদ গতকালকে জানাইছি।
আমরা ওনাদের উপরে ডিপেন্ডেন্ট ছিলাম, কিন্তু ওনরা আমও খাইছে, ছালাও খাইছে।